এই এলেকাৰ লোকজনক নাই ওরে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় পিছনে দাঁড় এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলছি যে সবাই সরে যান আপনারা দেখতে বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান আপনারা কেউ কেন সত্যিছেন না এখানে তো থানাটা কত ওহ আল্লাহ আমরা সামনে যাও ভাই সামনে যাও এ বিচনে বিরেক করতে বলেন আল্লাহ কায়াম আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই বারবার আমরা বলতিছি যে এখানে পিছনে দাড়া পুলিশ নাই পুলিশে ফোন দাওস ও বাবা আল্লাহ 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 বাঁচাল ওহ ঠিক আছে ঢাকাটাও রিক্স আমরা এতবার থেকে এখানে তারে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো ওহ